আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভ্যালুটপের একটি মনিটর ভিএফ প্যানেল। যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি মনিটর হবে, বর্ডারলেস সেভেন্টি ফাইভ হার্টজ মনিটরটি আপনি দেখতে পাচ্ছেন। এটার কালার হবে হচ্ছে হাজার আশি কালার। এটা মডেলটা আপনাদেরকে দেখা দিচ্ছি হলো S double two V F. এই মনিটরটি সর্বনিম্ন বাজেটের মধ্যে আমরা দিচ্ছি আপনাদেরকে। আজকে আপনাদেরকে দুইটা মডেলের মনিটর দেখাচ্ছি, দুইটাই ভিএফ মনিটর। এটার মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন হলো S double two V F R one hundred. এটার হচ্ছে হলো আপনার রেজুলেশন দেখতে পাচ্ছেন হাজার আশি, hundred hertz, H D M I port, V G A port. এই মনিটরের দুই পোর্টটাই দুই পোর্টই আছে। আর তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন এই মনিটরের মধ্যে ভ্যালুটপ ব্র্যান্ডের। এটাও তিন বছর ওয়ারেন্টি। এটা হচ্ছে সেভেন্টি ফাইভ হার্টজ, আপনাদেরকে প্রথমেই বলে দিয়েছি। এটাও হাজার আশি, এটাও H D M I V G A দুইটা পোর্টই আছে, তিন বছর ওয়ারেন্টি। আমাদের কাছে এখন অ্যাভেলেবেল ভ্যালুটপের সব প্রোডাক্টই আছে, মনিটর বলেন, স্কেচিং বলেন, আমাদের কাছে পারচেজ করতে হলে যোগাযোগ করতে পারবেন। whatsapp number দেওয়া হবে ডিসক্রিপশনে। এখন আমরা ভ্যালুটপ মনিটরটি আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন প্রথমে পেয়ে যাচ্ছেন একটি H D M I cable, একটি লক স্টান, আর পেয়ে যাচ্ছেন স্ক্রু, স্টানে আরেকটি লক, সুন্দর একটি অ্যাডাপ্টার পাচ্ছেন। ফাইনালি লুকটা দেখতে পাচ্ছেন মনিটরে, ফুল বর্ডারলেস ভ্যালুটপ ব্র্যান্ডের। দেখতে পাচ্ছেন সুইচ প্রিমিয়াম কোয়ালিটির। এটার ভিতরে হচ্ছে H D M I, V G A আর হচ্ছে DC পোর্ট। ওয়াল মাউন্ট করার জন্য একটি ভালো একটি সিস্টেম আছে, আপনারা ওয়াল চাইলে ওয়াল মাউন্ট করতে পারবেন এই মনিটরটি। আপনাদেরকে এখন স্ট্যান্ড কীভাবে লাগানো হয় এটা এখন দেখাই দিব। প্রথমে আপনি স্ট্যান্ড নেবেন, ছোট্ট লকটা জাস্ট এখানে পুশ করবেন হালকা করে, এই লকটা নেবেন। দেখতে পাচ্ছেন এটা সুন্দর মতন বসে যাবে, বসে গেছে। ভ্যালুটপ মনিটরটি আপনার বর্ডারলেস, ফুল বর্ডারলেস। এখন আপনাদেরকে দেখাবো unboxing S double two V F. এটা এখন আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। এই স্ট্যান্ডটা আলাদা, প্লাস্টিক স্ট্যান্ড হয়ে যাচ্ছে, H D M I cable, lock, adapter.
কম বাজেটের মধ্যে সেরা একটি মনিটর হবে আমাদের এই ভ্যালুটপ ব্র্যান্ডের মধ্যে। যারা হচ্ছে সাথে নিচে চাচ্ছেন তাদের জন্য বেশ একটি মনিটর হবে। এটা ওয়াল মাউন্ট করা যাবে। এটারও দুইটা, একটা HDMI, একটা VGA, একটা DC পোর্ট আছে। আপনাদেরকে এখন লক কিভাবে লাগানো হয় জাস্ট এখানে পুশ করবেন। এটার স্ট্যান্ডটা দেখেন, ভিএফ প্যানেল কম বাজেটের মধ্যে বেস্ট একটি আপনাদের জন্য মনিটর হবে, বর্ডারলেস। দেখতে পাচ্ছেন ভিএফ মনিটরটি, এটা সেভেন্টি ফাইভ হার্টজ, এটা হান্ড্রেড হার্টজ, এটা পুরো মেটাল বডি স্ট্যান্ড, এটা প্লাস্টিক বডি। যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাবেন ভ্যালুটপের এই মনিটরটি। যারা সাত হাজারের নিচে চাচ্ছেন প্রাইস, তাদের জন্য বেশ একটি মনিটর হবে। সাত হাজার প্লাসের মধ্যে এটা পাচ্ছেন, এটা হান্ড্রেড হার্টজ রেজুলেশন। আমাদের কাছে যে কোনো ভ্যালুটপ ব্র্যান্ডের মনিটর আমাদের কাছে পাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, আশা করি আপনাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। আমি নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।